করতে পারবে।
সিম্বা, তুমি কি করো? হ্যাঁ, ছেড়ে দাও তো কি, হাত ছেড়ে দাও তো কি। অটো ইজি ইজি মোড, একদম অটো মোড। আর খেতে পারি নাই। ওই যে পাশে ওই ছেলেটা। ফাইনালি আমাদের বারোটা চৌত্রিশ চৌত্রিশ এখন আমরা কল্যাণপুর বাস স্ট্যান্ড, হানিফ বাস স্ট্যান্ডের সামনে বসে আছি। বাস একটাই বলছে যে বাস আসবে আর কি, আমি জানি না, এটা চিটাগাংয়ের বাস। ইমার্জেন্সি কাজের জন্য আমরা বগুড়ায় মুভ করছি। আমাদের সাথে দুইটা সারপ্রাইজিংলি দুইটা গেস্ট আছে। আমি একটা গেস্টকে আপনাদের সামনে রিভিউ করছি। এই গেস্ট, এই যে আমাদের গেস্ট সিম্বা। সিম্বা ওঠো, মাথা দেখা, ওই যে দেখো তোমাকে দেখবে, ওই যে। ঠিক আছে, এখন তুমি ঘুমাও, ওকে ফাইন। আরেকটা গেস্টকে আমরা রিভিউ করবো একদম বগুড়ায় যাওয়ার পরে। এক্সস্টেড লাগছে অনেক, কারণ আমরা ড্রেস আপ খুব একটা ভালো মতো করি নাই। হঠাৎ করে একটা প্ল্যান করা হয়েছে, আসলে ইমার্জেন্সি প্ল্যান, মানে এরকম একটা ইমার্জেন্সি কেসে আমাদেরকে রেসপন্ড করা হচ্ছে বলেই আমরা দ্রুত যাচ্ছি। খাবার খেতে পারি নাই, সব খাবার ফ্রিজে ফ্রিজ আপ করে চলে আসছি। আমরা কোথায় যাচ্ছি? তাই পাশে ওই ছেলেটা, ওই যে পাশে
আমাদের নতুন
ওই যে নতুন জামাই, ওই যে দেখা যাচ্ছে পিছনে। সারপ্রাইজ করে দিতে যাচ্ছিলাম, ও রিভিল করে দিলাম নতুন জামাই আমাদের। এই হ্যালো বলো। হ্যাঁ, আর আমাদের ভোকসা, এটা আমাদের নতুন বউ। ফাইনালি আমাদের গাড়িটা চলে আসছে, অনেক লাগেজ। তো আস্তে আস্তে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, একটা একটা বাস পাইছি। একটা ম্যাজিক দেখো আপনাদের। গাড়িটা পেট্রোল নেওয়ার জন্য তো এখানে থামছে পেট্রোল পাম্পে। দেখেন গাড়ির সিটটা থাকে না, এটা হচ্ছে হানিফ গাড়ির লক্ষণ। ছেড়ে দাও তো কি, হাত ছেড়ে দাও তো কি। অটো ইজি ইজি মোড, একদম অটো মোড। ওয়াও, কত সুন্দর ডেকোরেশন।
পিছনে আপনি
তিনটা একবার যমুনা ব্রিজ। এখন টাইম কত? তিনটা আটত্রিশ। বেশি সিরিয়ালে পড়তে হয় নাই।
This is Nabil Highway Restaurant. Nabil Highway Restaurant সম্পূর্ণ নতুন ভাবে তৈরি এটা। এই কি খবর তোমাদের? তাসনুবা,
করতে পারবে।
সিম্বা, তুমি কি করো? হ্যাঁ, কিচি কিচি।
সিম্বা তো দেখতে গেলে বালুর মতন থাকলে।
কত সুন্দর তৈরি কিচেনটা, একদম ওপেন কিচেন করা, আর একটা সুন্দর করে সেকেন্ড ফ্লোর আছে এখানে। আজকে আমরা পানের চ্যালেঞ্জ করছি, এই পান মুখে দেখে বাসার বন্ধু যাইতে পারে,
একটু বাসটা দেখাও, কি ছোট বাস।
ঠিক আছে? আমরা কে কে পান খেয়েছি? এই চারজন। বগুড়া সাত মাথায়, ইয়ে বগুড়া সাত মাথা, প্রাণের বগুড়ায় চলে আসছি আমরা। এখন টাইম কত? পাঁচটা আটত্রিশ উনচল্লিশ, ভোর পাঁচটা উনচল্লিশ। বগুড়াকে দেখেন, বগুড়া সব। তাও সব তো ওই পাশে গাড়ি আছে পিছনে হলে না রে না, আর একটু নিতে পারতো। আমরা চার মাথা চলে আসছি, বাস টার্মিনাল। চার মাথা থেকে পশ্চিম দিকে যাবো চলে আমরা। হুম,
আমি আর সিম্বা রাতে ঘুমাতে ঘুমাতে গেছিলাম, এখনো ঘুমাচ্ছে তো।
আমরা কিন্তু সান্তাহার রোডে, বগুড়া নওগাঁ রোড।
দুষ্টু।
Bus terminal.
সবাই ওর নাম নিয়ে
বিমানবন্দর চার কিলো। কি বলছে সবাই?
সবাই বলে আমার সিম্বার নাম নিয়ে বলে সিম্বু, সিম্বা, সিমহে, কি আবার বলে, তারপরে যেন কি বলে সিমলেট, তারপর সিমলেট, সিমলেট বলে হে সিম্বা, বলে হে সিম্বা, হে সিম্বা।
হুম। সামনেই বগুড়া এয়ারপোর্ট, যেটার কাজ চলতেছে এখন। এটা অনেকটাই দৃশ্যমান এখন এয়ারপোর্টের কাজ। এই যে এয়ারপোর্টটা।
বাসার কাছাকাছি আসতেই প্রচুর বৃষ্টি, যে জন্য নেমে আমরা ভিডিও করতে পারিনি।